দীর্ঘদিন পরিচর্যা করার পর ড্রাগন গাছটিতে কিছু ফুল এসেছে, কিন্তু ফুলগুলো নষ্ট হয়ে যাচ্ছে অথবা ঝরে যাচ্ছে। এরকম সমস্যা যদি হয়ে থাকে সেক্ষেত্রে আপনি ভিডিওটি সম্পূর্ণ দেখুন, সেক্ষেত্রে এই সমস্যার সমাধান পেয়ে যাবেন। তাই বিস্তারিত আমরা দেখাবো ভিডিওর ভিতরের অংশ থেকে। তার আগে আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি পেজ থেকে দেখে থাকেন একটু ফলো দিয়ে দেবেন, এটাই আর কি। তাহলে চলুন আমরা বিস্তারিত দেখে আসি আসলে ড্রাগন গাছের ফুল যাতে নষ্ট না হয়ে যায়, যাতে ঝরে পড়ে না যায়, সেক্ষেত্রে যে কাজগুলো করণীয় সে বিষয়ে আমরা একটু জেনে নিই।
Audio Jungle.
সাধারণত মার্চ এবং এপ্রিল মাসে বিশেষ করে বৃষ্টি হয়, আর ওই সময়টা কিন্তু ড্রাগন গাছে ফুল আসতে শুরু করে। আর এরকম ছোট ছোট সাইজের ফুলগুলো বিশেষ করে ঝরে পড়ে যায়, অথবা এর থেকে ছোট একটু সাইজের ফুলগুলো ঝরে পড়ে যায় পচন সৃষ্টি হয়ে। এরকম সমস্যা যদি হয়ে থাকে বিশেষ করে আপনার গাছটির, সেক্ষেত্রে যে বিষয়গুলো আপনার খেয়াল রাখতে হবে সেটা আমরা এখন একটু জেনে নিই। সাধারণত মার্চ এবং এপ্রিল মাসে ড্রাগন গাছে ফুল আসে, আর ওই সময়টাই আমরা বিশেষ বিশেষ পরিচর্যা করি। যেমন দেখেন, অতিরিক্ত মাত্রায় গাছের গোড়ার মাটিতে পানি ব্যবহার করে থাকি। আবার অনেক সময় দেখা যায় গাছের গোড়ায় নাইট্রোজেন সমৃদ্ধ বিশেষ করে খাবার বেশি বেশি দিয়ে থাকি। আবার অনেক সময় দেখা যায় যে এরকম বিশেষ করে ফুল যাতে নষ্ট না হয়ে যায় পিঁপড়ের জন্য, সে কারণে পিঁপড়ে নাশক বেশি বেশি ব্যবহার করি, বিভিন্ন ছত্রাকজনিত ফাঙ্গিসাইড ব্যবহার করি বারবার। আর এরই কারণে অনেক সময় বিশেষ করে এই ধরনের ফুলগুলো ঝরে যেতে পারে। আরও বেশ কয়েকটি কারণ আছে, যেমন পটাশিয়ামের অভাব যদি মাটিতে দেখা যায় সেক্ষেত্রে এই ফুলগুলো ঝরে যেতে পারে। তাই এই বিষয়গুলো আমাদের একটু খেয়াল রাখতে হবে, স্বাভাবিক কায়দায় সবসময় পরিচর্যা করতে হবে। সেই বিষয়গুলো কিভাবে করব আমরা একটু জেনে নিই। ড্রাগন গাছে বিশেষ করে ফুল আসার সাথে সাথে যে বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হয়, সেক্ষেত্রে যদি রাখা যায় সেক্ষেত্রে এই যে ফুল ঝরে যাওয়া সেটা কিন্তু অনেকটাই কমে যায়। যেমন দেখেন, অতিরিক্ত মাত্রায় পানি ব্যবহার করা যাবে না, এই বিষয়টা খেয়াল করবেন। মাটিটা যাতে একদম শুকিয়ে না যায়, স্বাভাবিক কায়দায় থাকে, ভিজে ভিজে ভাব সেরকম রাখতে হবে। এবং অনেক সময় দেখা যায় বৃষ্টির জল, বিশেষ করে বৃষ্টির পানি টবে এবং জমিতে অনেক সময় জমাট বেঁধে থাকে, এরকম যাতে না হয়, পানি নিষ্কাশন ব্যবস্থা ভালো হয় সেদিকে একটু খেয়াল করবেন, নয়তো বিভিন্ন ফাঙ্গাসের কারণে অনেক সময় এরকম ফুলগুলো ঝরে যেতে পারে, এটা আছে। এবং অনেক সময় দেখা যায় ফুল আসলে আমরা নাইট্রোজেন সমৃদ্ধ খাবার ব্যবহার করি, কখনো কিন্তু এই ভুল কাজটা করবেন না, পটাশিয়াম সমৃদ্ধ খাবার ব্যবহার করবেন না। বাজারে যেমন বিভিন্ন ধরনের পটাশিয়াম সমৃদ্ধ খাবার পাওয়া যায়, এর মধ্যেও যেমন MOP muriate of potash অথবা SOP sulphate of potash. তাই পটাশ জাতীয় খাবারগুলো একটু বেশি বেশি ব্যবহার করার চেষ্টা করবেন, সেক্ষেত্রে দেখবেন যে এই যে ফুল ঝরে যাওয়া সেটা কিন্তু অনেকটাই কমে যাবে। আবার অনেক সময় অতিরিক্ত মাত্রায় পিঁপড়ে নাশক ব্যবহার করা, তাই এইগুলো কিন্তু করা যাবে না। তাই এই বিষয়গুলো যদি একটু খেয়াল রাখা হয় সেক্ষেত্রে কিন্তু অনেকটাই ফুল ঝরে যাওয়া কিন্তু কমে যায়। কিন্তু তার মধ্যে একটা কথা আছে, সেটা হচ্ছে ফুলটা যখন বিশেষ করে এরকম হয়ে আসবে, একটু খেয়াল করে দেখেন, ড্রাগন গাছে বিশেষ করে ফুল আসা যখন শুরু হয় ছোট ছোট সাইজের অথবা এরকম হয়ে গেছে, এই অবস্থায় কিন্তু একটা স্প্রে করতে হবে। এই স্প্রেটা না করলে বিভিন্ন ফাঙ্গাস লেগে অনেক সময় এটা ঝরে পড়ে যেতে পারে অথবা পচন সৃষ্টি হতে পারে। এটা কেন হয়? যেমন দেখেন ফাঙ্গাস কোন সময় লাগে? বৃষ্টির সময়। যেমন মার্চ এবং এপ্রিল মাসে বৃষ্টি হয় না, আর ওই সময়টায় বিশেষ করে ফুলগুলো বেশি নষ্ট হয়। তাই আমরা ওই সময়টায় বিশেষ করে একটা স্প্রে দেব যখন এরকম ছোট ছোট সাইজের ফুলের কড়ি বের হবে। সেটা কি জানেন? ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক, যেমন রিডোমিল গোল্ড অথবা ম্যানসার অথবা সাপ, এই জাতীয় ফাঙ্গিসাইড আমরা চেষ্টা করব একবার অন্তত স্প্রে করার 1 লিটার পানিতে 2 গ্রাম হারে 15 দিন অন্তর কমপক্ষে 2 বার যদি স্প্রে করা যায়, সেক্ষেত্রে আপনার এই যে ফুল ঝরে যাওয়া না, সেটা কিন্তু অনেকটাই কমে যাবে। এতক্ষণ হয়তো আপনারা বুঝতে পারছেন ড্রাগনের ফুলটা কেন ঝরে যায়, আসলে কোন কোন বিষয়গুলো খেয়াল রাখতে হবে, সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ আমি কিন্তু এই ভিডিওতে আলোচনা করেছি। তাই এই বিষয়গুলো একটু খেয়াল করবেন। তবে একটা জিনিস অবশ্যই মনে রেখে যান, যেমন দেখেন ড্রাগনের সব থেকে বড় শত্রু কিন্তু পিঁপড়ে, আর পিঁপড়ে দমন করার জন্য এই যে দেখেন আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, সেটা একটু দেখে আসবেন। তাহলে সকলে ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। তবে একটা কথা অবশ্যই মনে রাখেন, আপনি যদি এই ভিডিওটি দেখার পর ভালো একটা না বুঝতে পারেন, কমেন্ট বক্স খোলা আছে, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। তাহলে সকলে ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।